আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের বৈকারী প্রাইমারি স্কুলে, যেটা দেখতে পাচ্ছেন বৈকারী সরকারি প্রাথমিক বিদ্যালয়। এটা আমরা কিন্তু ছোটবেলায় এখানে পড়ছি। তো দেখেন এখানে কিন্তু বাচ্চারা খেলা করছে। দেখা যাক কে গোল দিতে পারে কারা। বাদলা বর্ষার দিন বুঝতে পারছেন, বাচ্চারা কিন্তু এখানে খেলা করে। গোল কিন্তু দিতে হবে, দেখা যাক কারা আগে দিতে পারে। গোল হবে, ও গোল গোল, এখন গোল হয়েছে। রানিং কর, রানিং কর, রানিং। দেখতে পাচ্ছেন বাচ্চারা একদল কিন্তু এখন গোল দিয়েছে, তারা আবারও রানিং খেলা করছে। সুন্দর মা, সুন্দর শট, দে দে দে। বুঝতে পারছেন এটা কিন্তু প্রাইমারি স্কুল। আমরা প্রথম কিন্তু এই প্রাইমারি স্কুলে লেখাপড়া করছি, তারপরে কিন্তু পাশে আর একটা প্রাইমারি স্কুল হয়েছে। প্রায় আমরা এখান থেকে কিন্তু আপনার 19 বছর আগে চলে গিয়েছি এই প্রাইমারি স্কুল থেকে, বুঝতে পারছেন। আর পাশে কিন্তু সাম্প্রতিক এখানে একটা হয়েছিল, পরবর্তীতে যেটা দেখা যাচ্ছে এই 2000 কত সালে জানি ও এখানে আছে, দেখতে পাচ্ছেন পাশে এটাই হচ্ছে পরবর্তীতে এটা। আবার একটা কিন্তু গোল দিয়েছে, বাচ্চারা খেলা করছে। এখন কিন্তু চারদিকে খুব সুন্দর একটা পরিবেশ করছে প্রাইমারি স্কুলে, বিভিন্ন ধরনের ফুল আছে। দে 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 দে, শট মার, শট মার, শট মার, কর্নার কর, কর্নার, দে দে, গোল। আয়ে 1 by 1, 1 by 1, 1 by 1, 2 by 1, 2 by 1, 2 by 1। এ কাদের টু কাদের? ও তাই নাকি? যাক, দে শট মার, না মার মার মার, হবে হবে, গোল হবে, গোল হবে, গোল। দে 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 দে, দেখা যাবে, দেখা যাবে কারা দিতে পারে। দে দে, ওই তো সুন্দর খেলা। এ ও রসিলি ভাই যে সুন্দর পারছে। গোল 2-2 জালি নাকি? এ গোল গোল গোল, ওটা গোল গেছে। 3 3 3 by 1। দেখেন বাচ্চারা কিন্তু আনন্দ করছে।
এটা হচ্ছে কিশোর কিশোরী ক্লাব। তো দেখেন আমরা যখন লেখাপড়া করছি তখন কিন্তু একটা পরিবেশ ছিল, আর এখন দেখছেন অনেকটাই কিন্তু পরিবর্তন হয়ে গেছে। দেখেন চারিদিকে একদম পরিবর্তন, সেই গাছপালা, সেই তৃণ গাছ, সেই ফুল গাছ, সেগুলো কিন্তু এখন নাই আর কি। এখন একদম পুরো জেনারেশন কিন্তু পরিবর্তন। মার মার মার, শট মার। তো এটা কিন্তু 2005 সালে প্রতিষ্ঠিত হয়েছে ছাত্রছাত্রীদের কারণে। দে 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 দে, ওই তো সুন্দর গোল।
4-1।
দে দে দে, মার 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 মার, গোল দিবে, গোল গোল। দে দে দে, গোল। যায়নি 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 যায়নি, গোল যায়নি, আউট। মার, শট মার।
এ তুই শট মার, এ তুই পাতায় মার।
ও মার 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 মার, জোরে জোরে, শট হবে হবে হবে। আয় নিজা নিজা নিজা, হ্যাঁ দে, গোল গোল। ও মার, শট দে, গোল গোল দিবে, গোল দিবে। বল উঠছি না, বলছি বল উঠছি না।
জানি না সব।
সুন্দর খেলা, সুন্দর খেলা। দে দে দে, নিজা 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 নিজা, দে, মার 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 মার, গোল দিবে বলে, দিকে দেখা যাক। জোরে মার, গায়ে জোর নেই, পায়ে শট মার, জোরে মার, জোরে শট মার, জোরে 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 জোরে।
কাদায় হচ্ছে না।
ওদের পায়ে আর বল নেই।
কাদায় কাদা মাখা।
মার, জোরে মার, জোরে মার, এই শট দে, জোরে। নিজা নিজা নিজা, এগা পায়ে জোর নেই। মারে মার মার, নিজা নিজা নিজা, দেখা যাবে কে গো। নিজা নিজা নিজা, আয় সুন্দর গোল, দে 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 দে, গোল। এই তো সুন্দর গোল হয়েছে সকল।
মার মার, সুন্দর শট, গোল।
5-2।
এটা কিন্তু আমাদের সেই প্রাইমারি স্কুলের গেট। আর দেখেন বাচ্চাদের জন্য কিন্তু এখানে খেলনার একটা পরিবেশ করে দিয়েছে সাম্প্রতিক, খুব ভালো একটা পরিবেশ। আর এটা হচ্ছে আপনার আমাদের সামনের দিক থেকে ভিউ, খুবই সুন্দর পরিবেশ। আর পাশাপাশি কিন্তু একটা মসজিদ আছে।